জাহিদ ভাই, আজকে আমি একটা ভিডিও দেখে সত্যই স্তব্ধ হয়ে গেছি।
জি। কেন, কি হয়েছে?
ভাই, কুষ্টিয়া কুমারখালীতে একজন বাবা তার ছোট ছেলের সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে হাতে কাঁচি ছিল, কাঁচি ছুঁড়ে মারে, কাঁচিটা ছেলের মাথায় একদম ঢুকে দেয়।
কি অবস্থা এখন, বেঁচে আছে কি?
আহ বাঁচার লড়াই করছে, ঢাকা পিজি হাসপাতালে ভর্তি আছে। আহ, ডাক্তার বলছে আশঙ্কাজনক অবস্থায় আছে, কাঁচিটা এখনো বের করা সম্ভব হয় নাই, প্রচুর টাকা লাগবে।
আরে ভাই, একটা রাগ, এক মুহূর্তের ভোগ আর একটা জীবনের দুঃখের বিষয়।
এখন ছেলেটাও তো অনেক কষ্ট আছে, বাবাও তার ভুল বুঝতে পারছে, পাগলের মতো বিভিন্ন হাসপাতালে ছুটাছুটি করতেছে, টাকার জন্য অনেকের কাছে হাত পাততেছে।
আরে আমাদের তো এটাই একটা সমস্যা, আমরা রাগ সামলাতে পারি না, মনে করি চিৎকার করলেই সমস্ত কিছুর সমাধান।
সামলাতে পারি না।
আর এই রাগ আমরা আমাদের নিজের মানুষকেই ধ্বংস করে দিচ্ছে।
ভাই, রাগ তো আসবে, রাগ সবার প্রত্যেকটা মানুষের ভিতরে আছে, তাই বলে কি রাগটাকে কন্ট্রোল করা খুবই কঠিন।
আরে ভাই, সবচেয়ে বড় কথা কি জানেন, একটা তুচ্ছ ঘটনা ছিল হয়তো, না জানি কোনো কথা কাটাকাটি নিয়ে এই ঘটনা ঘটছে, কিন্তু আজ সেই কথা নিয়ে পুরো পরিবার রাস্তায়।
হুম হুম ভাই, এই ঘটনা দেখে আমিও খুব ভয় পাচ্ছি, কারণ আমারও তো অনেক বেশি রাগ। রাগ সবার মধ্যেই আছে, আপনার মধ্যেও আছে।
হুম। আরে এখন সময় রাগ নিয়ন্ত্রণ করার, না হয় হয়তো একদিন আমাদেরকেও ওই একই কথা বলতে হবে, আহ যদি সেই সময় আমি নিজেকে একটু থামাতে পারতাম তাহলে হয়তো বা এই ঘটনাটা ঘটতো না।
তো ভাই, চিন্তা হোক সীমাহীন, রাগ নয়, কারণ একটি রাগে কোনো দুর্ঘটনা করে বসলে পুরা পরিবার ধ্বংসের মুখে পড়ে যায়, পুরা পরিবার বিপদে পড়ে যায়।
আসুন আমরা আজ এই গল্প থেকে শিখি, রাগ উঠলে থামি, চোখ বন্ধ করে একটু ভাবি, আর কথা না বেরিয়ে না হয় কোনো একদিন আমাদেরকে এই একই কথা বলতে হবে যে আহ যদি আমি নিজেকে একটু কন্ট্রোল করতে পারতাম তাহলে হয়তো বা এই ঘটনা ঘটতো না, প্রিয় মানুষটা বেঁচে থাকতো।
তাহলে এই প্রিয় মানুষটা বেঁচে থাকতো। তো এই ভিডিওটা শুধুমাত্র একটি খবর নয়, এই ভিডিও ভিডিওটা ছোট্ট একটা বাচ্চার কষ্টের আট কষ্ট মানে কষ্টে তার বুক ফাটা আর্তনাদ, একজন বাবার
জীবন মনে রাখবেন। চলাফেরা, দৌড়াদৌড়ি,
দৌড়াদৌড়ি পাগলের মতো ঘোরাঘুরি করতেছে, এবং একটি পরিবারের
অগ্রিম সতর্ক।
অগ্রিম সতর্কবার্তা।
ভাই, আপনারা যদি নিজেকেও নিজেও রাগ সামলাতে না পারেন তাহলে এই গল্পটা আপনি মনে রাখবেন, আর যদি গল্পটা মন ছুঁয়ে যায় তাহলে কমেন্টে লিখুন, আমিও রাগ থামাবো।
মনে রাখবেন। আমিও রাগ নিয়ন্ত্রণ করবো ইনশাল্লাহ।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
অন্য কোনো টপিকে। ততক্ষণে টাটা।
আল্লাহ হাফেজ।